নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। আজ আপনারা অর্জুনের বৃক্ষ যদি পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ এবং পক্ষ থাকবে আপনাদের ক্ষেত্রে শুক্লপক্ষ। আজ যোগ রয়েছে সিদ্ধ যোগ এবং দিন থাকছে সোমবার। আজ রাহুকাল থাকবে ছটা একচল্লিশ থেকে আটটা একুশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা কিন্তু অ্যাভয়েড করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল পাঁচটা থেকে ছটা একচল্লিশ সকালবেলা, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক, শুভ সময় থাকছে আটটা একুশ থেকে দশটা পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব এবার আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলবে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। শুভ রং নীল রং এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা চার। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মের লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তান পক্ষে কোনো বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা নয়। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, কর্মে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।